নমস্কার বন্ধুরা, আমি Dona, Regalis live kitchen channel নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে আমি তোমাদের দশ মিনিটে পাবদা মাছের একটা রেসিপি রান্না করে দেখাবো, যার মধ্যে খুব কম তেল মশলা লাগবে এবং খুব হেলদিও রেসিপি এটা। চলো তাহলে আমরা ঝটপট রান্নাঘরে গিয়ে শুরু করে দিই। আর আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে কিন্তু একবার ট্রাই করে দেখো।
একটা কড়ার মধ্যে বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে নিয়েছি, সেই পেঁয়াজটাকে কড়াটার মধ্যে নিয়ে নিলাম। পেঁয়াজটার মধ্যে এক চামচের মতো নুন দিয়ে দিলাম। যতটুকু পরিমাণ নুন আমার এই রান্নাটার জন্য প্রয়োজন সেইটুকু এখনই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন নুন দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। আর পেঁয়াজটাকে যদি নুন দিয়ে আমরা এইভাবে মাখি তাহলে ঝটপট নরম হয়ে যাবে। পেঁয়াজটা মাখার সঙ্গে সঙ্গে এর মধ্যে আমি অ্যাড করছি একটা পেঁয়াজকে আমি পেস্ট করে নিয়েছি, তার মধ্যে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর দুটো কোয়া রসুন। পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটার পাশাপাশি এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি আগেও দিয়েছি, তাই এখন কম দিলাম। আর এর মধ্যে দিচ্ছি হলুদ, সামান্য পরিমাণে একটু চিনি, আর দিচ্ছি সামান্য পরিমাণে একটু ধনে পাতা। এটা কুচনো ধনে পাতা নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো White oil. এই রান্নাটা কিন্তু হোয়াইট অয়েলেই করতে হবে, সর্ষের তেলে নয়। আর যদি সর্ষের তেল খেতে পছন্দ করো তাহলে নেহাতি যদি হোয়াইট অয়েল না ইচ্ছে করে ব্যবহার করতে তাহলে করো সর্ষের তেল, তবে এই রান্নাটা কিন্তু সাদা তেলেই ভালো হবে খেতে। এখন সমস্ত উপকরণকে ভালো করে আমরা চটকে মেখে নেব। আর কোনো উপকরণ এই রান্নাটার জন্য প্রয়োজন হবে না। মাত্র দু তিনটে উপকরণেই এই সুন্দর পাবদা মাছের রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর এই রেসিপিটা তৈরি করার জন্য পাবদা মাছকে কিন্তু আগে থেকে ভেজে রাখার কোনো দরকার নেই। কাঁচা পাবদা মাছেই এই রান্নাটা হবে। আর এই রান্নাটা খুব হেলদি, যেহেতু তেলের পরিমাণ কম হয় আর মাছটাও ভাজতে হচ্ছে না। আর pabdamach ভাজলেই তো ছিটে আসার সম্ভাবনা থাকে, সেইটার হাত থেকে বাঁচতে হলে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর সমস্ত মশলাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন মিক্সিটা ধুয়ে একটু সামান্য পরিমাণে জল রেখেছি, সেই জলটা পাবদা মাছের মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাটার মধ্যে খুব বেশি ঝোলের প্রয়োজন পড়বে না, একটু গামাখা গামাখা হবে। এইভাবে মাছগুলোকে মাখিয়ে আমরা অন্তত এক ঘন্টা রেখে দেব। এক ঘন্টা পরে রান্নাটাকে শুরু করব। এক ঘন্টা হয়ে গেছে, মাছটাকে ম্যারিনেট করে রেখেছি। এখন এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিই। মিডিয়াম টু স্লো ফ্লেমে এই রান্নাটা হবে। চলো এখন তাহলে গ্যাসটাকে আমরা জ্বালিয়ে দিই।
দু তিন মিনিট পর তোমাদের ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখো মাছটা বেশ সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। আমরা কড়াটাকে এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কিন্তু মাছটাকে রান্না সেরে ফেলবো। বেশি নাড়ানো যাবে না, কারণ pabdamach খুব নরম মাছ, বেশি খুন্তি দিয়ে নাড়ালে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে। সেই জন্য স্প্যাচুলা দিয়ে আস্তে করে মাছটাকে উল্টে পাল্টে দিতে হবে এবং সেটাও খুব সাবধানতার সঙ্গেই করতে হবে। দু তিন মিনিট পরে আবার দেখাচ্ছি। দেখো মাছটাকে আমি খুব সাবধানতার সঙ্গে স্প্যাচুলা দিয়ে উল্টে দিয়েছিলাম আর খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মাছটাকে আমরা আবার তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা খুলে দিয়েছি, মাছটা বেশ সুন্দর ফুটছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মাছ রান্নার কিন্তু আমার প্রায় শেষের দিকে। আমি আর একটু টাইম এটাকে নেড়ে চেড়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তিন মিনিট পরে ঢাকাটা খুলে দিলাম। দেখো এর থেকে বেশি ঝোলটাকে আমি শুকিয়ে ফেলবো না। এখন মাছ রান্না কিন্তু শেষ। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ঝালের পরিমাণটা যার যার ব্যক্তিগত, আর বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিলে মাছটা বেশ সুন্দর গন্ধ আসবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো গন্ধরাজ লেবুর পাতা। এই গন্ধরাজ লেবুর পাতাটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে তারপরে তুলে ফেলতে হবে। চার পাঁচ মিনিট পর খুলে দেখাচ্ছি। আমি এখন গন্ধরাজ লেবুর পাতাটাকে তুলে ফেলে দিয়েছি। এটাকে এখন সার্ভ করে দেব। আর দুর্দান্ত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে মাছ দিয়ে। এই দেখো তৈরি হয়ে গেছে আমার pabdamacherpanikala recipe. এই রেসিপি খেতে দুর্দান্ত লাগে আর খুব ঝটপট তৈরি হয়ে যায়। pabdamach ভাজা ছাড়াই একটা সুন্দর রেসিপি তৈরি হয়ে যায়। কেমন লাগলো তোমাদের রেসিপিটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু হলে পারে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর এই সুন্দর রেসিপি তোমরা করে খেয়েছো কিনা সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। চলো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো অন্যদিন অন্য একটা সুন্দর রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে টাটা।